তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে তারা। দুই, রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এরা জাহান্নামে যাবে। তিন, দায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে, নগ্ন পোশাক পরে মেয়ে স্কুল কলেজে যায়, নগ্ন পোশাক পরে স্ত্রী ভ্যানিটি ব্যাগ নিয়ে হাটে বাজারে যায়। কই, আমরা তো কোনোদিন হাটে বাজারে যাই না, তো আমরা তো বেঁচে আছি। কোনোদিন আমাদের বাজারে যাওয়া লাগে না মহিলা মানুষকে, তো আমাদের তো চলছে, জীবনেও কোনোদিন যায়নি। যাওয়া যদি শুনি তাহলে তো অজ্ঞান হয়ে যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কি কথা? তা আমরা তো আছি, আপনার বউ রোজ যায় কেন? কাপুরুষ, হিসাব পান না, যাবে কেন? সারাদিন মানুষের গুতা খায়, ধাক্কা খায়, মোহর দেন আপনি আর আরেকজনে ধাক্কা খায়, খারাপ লাগে না? পুরুষ হতে হবে। পুরুষ মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম পুরুষ। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। উপার্জন করি আমি আর ঢং দেখাই ও, এটা পুরুষ নয়। কাজে পুরুষে জীবিকা নির্বাহ করতে হবে। আল্লাহ রসুল বলছেন, জাহান্নাম ঘোষণা করে রেখেছে, আমি অনুবাদক।